তাদের কাছে অস্ত্র আসে, তারা ভয় দেখাচ্ছে যে কোনো মধ্যে গুলি করতে পারে।
ঢাকা কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপুল এলাকায় রূপালী ব্যাংক পিএলসির একটি শাখায় সেটিতে ডাকাত ভিতরে ঢুকে ডাকাতের চেষ্টা করছে এমন সন্দেহে তারা এই ইতিমধ্যে পুলিশ, র্যাব এবং আইনশৃঙ্খলা বাহিনীর সবগুলো সদস্য ইতিমধ্যে এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে
ভাই আসসালামু আলাইকুম।
বড় ভাইরা একটু যাইতে দেন।
দেখি দেখি দেখি।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
এখন আমাদের সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী সবাই চেষ্টা করতেছে যাতে সব উদ্ধার করা যায়, ব্যাংকের কোনো ক্ষতি না হয়। সবাই আসে, পাবলিক সবই আসে এখন উপস্থিতি। তাদের কাছে অস্ত্র আসে, তারা ভয় দেখাইছে যে কোনো মধ্যে গুলি করতে পারে, বোমার ভয় দেখাইছে। এখন সব মিলিয়ে ঝিলে আর কি প্রশাসনিকভাবে চেষ্টা চলতেছে উদ্ধার করার জন্য, আতঙ্ক মুক্ত করার জন্য।
সাড়ে এগারোটার দিকে আমরা শুনতে পেলাম যে লাঞ্চ যারা চা খেতে নেমেছে ব্যাংক স্টাফরা, তখনই ওরা দশ বারো জন এটার ভিতরে ঢুকেছে। ঢোকার পরে তখনই তারা টের পাওয়ার সাথে সাথে দাঁড়ান এবং যারা ব্যাংক স্টাফ ছিল, অফিসাররা এবং জুনিয়র অফিসাররা, তারা সাথে সাথে টের পেয়ে গেট তালা মেরে দিয়ে এবং মাইকিং ঘোষণা করে দিয়েছে যে ডাকাত ঢুকছে ব্যাংক লুট করার জন্য।
পিছে যান গা ভাই, পিছে পড়েন, পিছে পড়েন।
দিতে পারবো।
ব্যাংকের ভিতরে যারা আছেন, খালি হাতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আত্মসমর্পণ করুন। একটি বিশেষ ঘোষণা, জনগণকে অনুরোধ করা যাচ্ছে যে আপনারা রাস্তা ছেড়ে একটু দূরে সরে যান। আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অভিযানের জন্য সহযোগিতা করুন। আপনারা দূরে সরে যান, তাদেরকে অভিযানের জন্য জায়গা করে দিন। ডাকাত দলকে বিশেষভাবে ঘোষণা করা হচ্ছে, আপনারা খালি হাতে আইন শৃঙ্খলা বাহিনীদের হাতে আত্মসমর্পণ করুন।